রিকোয়েস্ট করলাম যে ফার্স্ট টাইমে আমার একটা প্রবলেম হয়েছে, সরি, আপনি এটা ইয়া করে দেন, না এটা আপনি শোনেন নাই।
স্যার আপনি স্যার আমিও তো আপনাকে এখন সরি বললাম যে আমি রাখতে পারতেছি
দেশের বাইরে পুলিশটা একটা কথা বলে, রিকোয়েস্ট করলে রিকোয়েস্টটা রাখে, বুঝছেন?
স্যার। দেশের বাইরে এত কথা বলতে পারতেন না আপনি স্যার।
কিন্তু আপনারা অ্যাকচুয়ালি না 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 কথা, আমি দেশের বাইরে থাকি।
আপনি ওখানে ডিজিটাল
এদিকে আসেন, এদিকে আসেন, হ্যালো।
কাইন্ডলি কাগজগুলো দেন, কাগজগুলো দিতে আপনি বাধ্য স্যার।
কাগজ তো দিব, কাগজ দিতে না করি নাই, কাগজ দিব।
জি কাগজগুলো একটু দেন স্যার। জি স্যার দেন।
স্যারের স্পিডটা একটু দেখান।
দেখাইছে 94।
কি
এই রুট পালে তো চালাইতে থাকবে।
তা ও আর কত যাইতাছে,
আমরা তো দেশের বাইরে ছিলাম তো স্টেটে, মানে স্পিডে চালা অভ্যাস।
আর আর কত যাইতাছে
স্যার যেগুলো যাচ্ছে আমরা সবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছি।
বলছে যে ক্যামেরা আছে, আসি আসি,
যে
যে গাড়িগুলো স্পিডিং করতেছে আমরা সবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মানে চেষ্টা করতেছি স্যার।
কিন্তু এবারের মতো আমাদেরকে কিছু ই করা যায় কিনা প্লিজ,
একটু খালি
আমাদেরকে ছাড় দেওয়া যায় কিনা প্লিজ দেখেন একটু, নেক্সট টাইম যেন হলে আমরা।
স্যার গাড়িটাকে আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করা কামরুল স্যার।
হ্যাঁ জি জি
দর্শক, আপনারা যখন যে গাড়িটি দেখছেন এই মুহূর্তে, গাড়িটি আসলে ওভার স্পিড জনিত কারণে কিন্তু আসলে দাঁড় করানো হয়েছে এবং পরবর্তীতে তার যে মৌলিক কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আসলে ট্রাফিক সার্জেন্ট সাহেব যাচাই বাছাই করে আসলে যেহেতু অন্য কোনো ভায়োলেশন তার ছিল না, ডকুমেন্ট সব আপডেট ছিল, এই কারণে কিন্তু ওভার স্পিড জনিত কারণে যে ব্যবস্থাটি নেওয়া প্রয়োজন আর ট্রাফিক সার্জেন্ট সাহেব যিনি রয়েছেন সেটি সেই ব্যবস্থাটি নিচ্ছেন।
স্যার গাড়ির যে পেপারগুলো যখন চাওয়া হয় আপনি চাওয়ার সাথে সাথে দিতে বাধ্য স্যার, কিন্তু আপনি পেপারগুলো দিয়ে তারপরে কথা বলা লাগে।
না তো অবশ্যই দিব, দিব না কেন? না পেপার,
আমি অনেকক্ষণ পেপারগুলো চাইলাম কিন্তু আপনি দিচ্ছেন না আমাকে, মানে
না পেপার দিব না কেন আপনাকে? অবশ্যই দেবো, আপনার রাইট আছে পেপার দেখার, নাকি না?
জি এটা আমার আইনগত অধিকার
না আইনগত অধিকার আছে, আমি পেপার দেখা, আমি তো অবৈধ নাকি, তাই না? যেমন না আমার পেপার নেই, আমার ডকুমেন্টস নাই, আমি আপনাকে দিব না কেন?
স্যার। আপনি এই মামলাটা চাইলে এখন পেমেন্ট করে দিতে পারেন, তাহলে হচ্ছে ভিসা কার্ড অথবা বিকাশে অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তাহলে আমি কাগজটা আপনাকে দিয়ে দিব। আর না হয় আপনি আমাদের অফিসে যাবেন, 20 দিনের ভিতরে অফিসে গেলে হবে স্যার। গুলশান নতুন বাজার আমাদের অফিস।
আপনাকে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, না না আপনাকে অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম, তারপর আপনি না না আপনাকে রেসপেক্ট করতে গিয়ে আমি গাড়িটা খাড়া করলাম, গাড়িটা খাড়া করার পরে আপনি একটা মামলা ইয়ে করে দিলেন।
না সরি স্যার, আমি সরি, আমি সরি স্যার, রিকোয়েস্ট রাখতে পারলাম না স্যার, আমি সরি রিকোয়েস্ট রাখতে পারলাম না স্যার। Thank you sir.
কত টাকা, কত টাকা জরিমানা আমরা এখনই পেমেন্ট করে দেই।
কি বলবো, দেশের বাইরে পুলিশটা একটা কথা বলে, রিকোয়েস্ট করলে রিকোয়েস্টটা রাখে, বুঝছেন?
Sir দেশের বাইরে এত কথা বলতে পারতেন না আপনি স্যার।
কিন্তু আপনারা অ্যাকচুয়ালি না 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 কথা, আমি দেশের বাইরে থাকি,
আপনি ওখানে ডিজিটাল মেশিনে মামলা হয়, ওখানে ওভার স্পিডের জন্য ডিজিটাল মেশিনে মামলা হয়ে যাবে
এই কথা বললে তো কোনো লাভ নাই এখন আর, চুপ থাকো, শেষ করো কাহিনী,
আমি দেশের বাইরে থাকি, বুঝছেন? এদিকে আসেন, এদিকে আসেন, হ্যালো
শেষ করো সাংবাদিক।
ভাই আসেন, এদিকে। মামলা দিয়েছেন, টাকা পেমেন্ট দিতে হবে, আর কিছু করার নাই, আর কিছু করার আছে?
না, আর কিছু করার নেই।
কিভাবে পেমেন্ট দিব আপনাকে?
আপনি বিকাশ অ্যাপসে ঢুকে এটা স্ক্যান করলে পেমেন্ট হয়ে যাবে।
দাঁড়ান দেখি,
আর যদি কার্ডের মাধ্যমে করেন তাহলে কার্ডের মাধ্যমে আমার মেশিন থেকে করতে পারবেন।
কাগজগুলো নিয়ে নিতে হবে না? আচ্ছা, আমরা কাগজগুলো এখনই নিয়ে নিবো আর কি।
দাঁড়ান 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 দেখি দেখি। আপনাকে রিকোয়েস্ট করলাম যে ফার্স্ট টাইমে আমার একটা প্রবলেম হয়েছে, সরি, আপনি এটা ইয়া করে দেন, না ওইটা আপনি শোনেন নাই।
স্যার আমিও তো আপনাকে সরি বললাম যে আমি রাখতে পারতেছি না, আমি তো সরি বললাম। আমি রিকোয়েস্ট রাখতে না পারার জন্য আমিও সরি স্যার।
রাখবেন কি এটা আমরা মামলা খেলাম।
যাক, এনে পাই দেখছি, আমি আরো দেখছি তো, দেখছি তো। না না, ইয়া কত গাড়ি যেতে স্পিড, আবার কত ইয়ে আছে, কত স্পিডে যাইতেছে, ইয়ে আছে, কত স্পিডে যাইতেছে,
ওনারা ক্যামেরাতে দেখছে না। ক্যাশ টাকা দিয়ে হবে না? ক্যাশ
না
কত স্পিডে যাইতেছে।
ব্যাংকে তো টাকা এনে গেল।
আচ্ছা, আপনি বিকাশ অ্যাপস থেকে ওটা স্ক্যান করে ভাঙান, সমস্যা নেই।